সালাম আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আজকাল পত্রিকার শিরোনাম, হত্যা মামলার আসামী শেখ হাসিনা, জাতিসংঘ হত্যাকাণ্ডের তদন্তে ঢাকায় যাচ্ছে। মন্তব্য প্রতিবেদন, পরিবর্তিত বাংলাদেশ উদ্বেগ বাড়ছে। ডিবি হারুনের মালিকানায় প্রেসিডেন্ট রিসোর্টস। ঐক্যের বন্ধনে জেবিবিএ, সাত সেপ্টেম্বর পথমেলা। জাতিসংঘ বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা। বাইশ সেপ্টেম্বর জাতিসংঘে আসছেন ডক্টর ইউনূস। দশ দিনের রিমান্ডে আনিস সালমান, রাষ্ট্রদূত ইমরানকে প্রত্যাহার। বাংলাদেশে ভারতের হস্তক্ষেপ চাইলেন জয়। পাতায় আছে, তৃতীয় পাতায় আছে, জ্যামাইকায় অপরাধ জ্যামাইকায় অপরাধ বা বেড়েছে, উদ্বেগে এলাকাবাসী, পুলিশ নির্বিকার। শতদলের পনেরো বছর পূর্তি উৎসব। ইসরায়েলের কাছে বিশ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। হিউস্টনে চুরাশিয়ান প্রীতি সম্মেলন, মেডিকেল ছাত্রীর ধর্ষণ হত্যার ঘটনায় বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গ। ব্যাংকসির যে ছবি বিশ্বকে ভাবায়। শেষের পাতার কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ। স্টেট ডিপার্টমেন্টের সর্বোচ্চ সতর্কতা। মার্ক ঢাকার মার্কিন দূতাবাসে কনস্যুলার সেবা বন্ধ। উপদেষ্টা পরিষদে পরিধি বাড়ছে। মুনার কনভেনশন সম্পন্ন। বাংলাদেশের শান্তি ও কল্যাণ কামনা। হাটবাজার চুরি, নগদ নব্বই হাজার ডলার নিয়ে গেছে। নিউ ইয়র্কে বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উদযাপিত। নিউ ইয়র্কে চব্বিশ এবং পঁচিশ আগস্ট বাংলাদেশ সম্মেলন। Shahnewaz president, Sheikh Ghalib secretary. Democratic Club U S D N গঠিত। জ্যাকসন হাইটস এলাকাবাসীর শোক দিবস পালন। নিউ ইয়র্কে জাতীয় শোক দিবস পালন। শেষের দিকের একটা পাতার অংশ। নিউ ইয়র্কে বাংলাদেশি প্রবীণরা ফোরটি ওয়ান পয়েন্ট এইট শতাংশ ডায়াবেটিসে আক্রান্ত। হাসিনা ক্ষমতাচ্যুতিতে যুক্তরাষ্ট্র জড়িত নয়। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় ডেমোক্র্যাট নেতা জেফ্রির উদ্বেগ। বাংলাদেশের সহিংস ঘটনার স্বচ্ছ তদন্তের আহ্বান, জাতিসংঘের মহাসচিবের বিবৃতি। নিহত শিক্ষার্থীদের জন্য নিউ ইয়র্কে আজ দোয়া মাহফিল।
ঢাবি দেওয়ালগুলো যেন গ্রাফিতির গ্যালারি। পদত্যাগ করতে রাজি পাপন। টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে ভারতকে অনুরোধ করেনি বিসিবি। বাংলাদেশি স্পিনারদের প্রশংসায় ভাসালেন মুস্তাক। চোটগ্রস্ত মেসির সময় কীভাবে কাটছে জানালেন সতীর্থ। মাহমুদুর রহমান মান্নার একটা প্রচ্ছদ প্রতিবেদন, স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের উত্তরণ এক কঠিন পরীক্ষা। আয়নাঘর নির্মাণের ঘোষণা, দুদিনের মাথায় বেঁকে বসলেন অভিনেত্রী কেয়া পায়েল। নির্মাতার বিরুদ্ধে অভিযোগ অভিনেত্রী এলিনা শাম্মীর। প্রাচীর পাশে মাহি সাইমন, নিরাপদে সুবর্ণা মুস্তফা। কিং সিনেমা কেমন হবে জানালেন শাহরুখ। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনাম।